রংপুরেই পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই চিপস মাখা।
মাশাআল্লাহ, টেস্ট খুবই ভালো। আমার মনে হয় যে মাছটাই একটা আইটেম। রংপুরে আমি এই জিনিস খাইনি, ফেসবুকে আমি অনেক একটা ভিডিও দেখেছি, ইন্ডিয়ার ভিডিও দেখেছি, তো দেখে আমার জিনিসটা অনেক মজাদার মনে হয়েছে।
এই ভাইরাল ফুড রংপুরে পাওয়া যাচ্ছে, আর আমি যে এটা ট্রাই করব না বা এটা আপনাদের সঙ্গে শেয়ার করব না, এটা তো হয় না। এই কারণে আমি চলে আসছি এই ভাইরাল ফুড এখানে এসে ট্রাই করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছি যে আপনার অনেক ধরনের চিপস রাখা হয়েছে, আপনার যে চিপসটা পছন্দ সেটা আপনি নিয়ে সেটা দিয়ে কিন্তু এই ফুডটা তৈরি করে নিতে পারেন। তো আমি গিয়ে দেখলাম যে এখানে মোটামুটি ভালোই একটা ভিড়, যেহেতু ভাইরাল ফুড যারাই দেখছে, নতুন দোকান যারাই দেখতে পাচ্ছে তারাই কিন্তু এসে এখানে অর্ডার করছে এই খাবারটা ট্রাই করে দেখার জন্য। তো আমি চিন্তা করলাম যে আমি একটু ব্যতিক্রমী কোনো চিপস দিয়ে হয়তো বা এটা ট্রাই করে দেখবো যে আসলে খেতে কেমন লাগে।
আমার হাতে কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো চলেন ট্রাই করে দেখি কি অবস্থা। আপনার যেটা চিপস ভালো লাগে আপনি সেই চিপস দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন।
এইখানে আমাকে যেয়ে কিন্তু একটু ওয়েট করতে হয়েছে, কারণ হচ্ছে এখানে মোটামুটি কিন্তু একটা গ্যাদারিং ছিল, কারণ হচ্ছে নতুন ফুড আর সবাই এটা ট্রাই করতেছিল, সবারই আগ্রহ দেখলাম এই ফুডের উপরে।
এই জিনিসটা আমাদের এদিকে এই পর্যন্ত দেখিনি, একদম নতুন একটা জিনিস। তো আমার মনে হয় সবাই একবার ট্রাই করলেই বুঝতে পারবেন যে জিনিসটা কেমন। ভিডিও দেখে যে আমার ক্রেভিংটা উঠছিল সেটা আসলে ওয়ার্থ it, মানে আমার জিনিসটা ভালো লাগছে। এখানে যেটা হয়েছে একদম নতুন ধরনের একটা জিনিস। এখানে কিছু আমি যদি দেখাই আপনার ইয়াতে, এখানে চিকেনও আমি দেখতে পাচ্ছেন হয়তো বা, ঠিক আছে, বেশ ভালো লেগেছে আমার কি জিনিসটা।
কয়টা ট্রাই করা হয়েছে?
আমার এটা 2 নাম্বার। আমি ডেটস দিয়ে এটা খাচ্ছি, এর আগে লেস দিয়ে খাইছি। ডেটস এবং লেস দুইটা আমার খুব ভালো লাগছে, তবে লেস হচ্ছে ডেটস দিয়ে আমার বেশি ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে ঢাকার একটা ভাইরাল খাবার রংপুরে পাওয়া যাচ্ছে, লোডেড ব্যাগ অফ চিপস। এখানে চিপস মেখে দিচ্ছে বিভিন্ন জিনিস দিয়ে, সেটা আমরা আজকে ট্রাই করবো। এটা লোকেশনটা বলি, এটা লোকেশন হচ্ছে রংপুর ডিসির মোড়। আমার পিছন হচ্ছে এই যে পানির ফোয়ারা। মোট কথা আপনার ভূমি অফিসের দিকে যে রোডটা ঢুকছে ডিসির মোড় থেকে, এই রোডেই শুরুতে এটা পেয়ে যাবেন। এখানে বিভিন্ন রকমের চিপস আছে, এই চিপসগুলা মেখে দেওয়া হয়। তো আমি এখানকার অনেকগুলো চিপস দেখলাম, তো এইটা একটু মেখে নেই, কি কি আইটেম দিয়ে মেখে নেয়, খেতে কেমন, সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। ভাই এটা একটু তৈরি করে দেন। আপনারা কি কি দিয়ে বানান?
এখানে আমরা দিচ্ছি ভাইয়া ধনিয়া পাতা দিচ্ছি, মরিচ দিচ্ছি, আবার পেঁয়াজ কুচি দিচ্ছি, টমেটো দিচ্ছি, শসা দিচ্ছি, জি
চিকেন দিচ্ছেন, চিজ দিচ্ছেন।
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না। আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে GL Roy road, Kamalgachna, SA পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
আচ্ছা, চিজ, চিকেন সবকিছু দিয়ে আপনারা এটা আমাকে একটু বানায় দেন, আমি দেখি কেমন লাগে খেতে।
মেয়োনিজ। ওকে ভাইয়া,
আচ্ছা, এই চিপসের প্যাকেট সহ এই যে মাখাবেন, এটার প্রাইস কত?
প্রাইস ভাইয়া 60 টাকা।
60 টাকা। এটা কি যে চিপস দিয়ে নিবে সেটার উপর ডিপেন্ড করে প্রাইসটা হবে?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, করেন। এইখানে ওনাদের বিভিন্ন রকমের আইটেমগুলো রেডি করে রাখা আছে। তো এখানে পেঁয়াজ কুচি আছে, মরিচ কুচি আছে, তারপরে ধনিয়া পাতা আছে, শসা আছে, সবকিছু দিয়ে ওনারা মেখে দিবে। ভাই একটু স্পাইসি বেশি করবেন,
ওকে ভাইয়া।
যারা স্পাইসি পছন্দ করেন তারা বলে দিবেন, তাহলে ভাইরা করে দিবে। আর যদি কম খান সেটাও বলে দিবেন। চিকেন রাখা আছে, চিকেন দিয়ে দিবে, দেখা যাক চিকেন দিচ্ছে। এই যে ভাইরা কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে থাকেন?
আমরা দুপুর 3টা থেকে রাত 12টা পর্যন্ত।
দুপুর 3টা থেকে রাত 12টা পর্যন্ত এই জায়গায় এই খাবারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বলুন, মেয়োনিজ সঙ্গে আপনার টমেটো সস, দেখি কি অবস্থা এটা, অস্থির লাগতেছে কিন্তু ব্যাপারটা দেখতে। তো আমাদের হাতে চিপস চলে আসছে। ফার্স্টে আমার ফ্রেন্ড ট্রাই করুক, দেখা যাক কেমন লাগে। মজা আছে?
মজা, অবশ্যই মজা।
আর যদি চিপসটা একটু বড় বড় থাকে একটু ভেঙে দিতে বলবেন আগে থেকে। মাখানোটা কিন্তু অনেক মজা হয়েছে, আর মেবি লেবু ইউজ করা হয়েছে, তো এই কারণে আরো ভালো লাগতেছে। তো এটার প্রাইস হচ্ছে 60 টাকা চিপসের প্যাকেট সহ। যদি এটার সঙ্গে এক্সট্রা চিজ অ্যাড করে নেন তাহলে 70 টাকা, মানে 10 টাকা বাড়বে আর কি। আরো বিভিন্ন আইটেম আছে যেটা আপনি চাইলে অ্যাড করে নিতে পারেন, এটা যা অ্যাড করবেন সেটার উপর ডিপেন্ড করে প্রাইস বাড়বে আর কি। তবে আমার কাছে খাবারটা অনেক ভালো লাগছে পার্সোনালি, অবশ্যই ট্রাই করবেন। যেহেতু রংপুরের নতুন, আমার মনে হয় ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।